ঠিক আছে বোতলটা, ঠিক আছে এই বোতলটা তোমরা এই দমের, এ তোমার তাকাও, এই বোতলটা তোমরা এই দমে দেবা। যদি বোতল খারাপ হয়ে পড়ে, ঠিক আছে, তোমরা এই গরমের জন্য গরমের শান্তি একটা দধি পাইপ পাবা, ঠিক আছে। আর আর যদি না পারো তাইলে ঠিক আছে তোমরা ফেল, মন থাকবে?
তোমরা শান্তি আর পাবা না, তোমরা শান্তি পাবা না, তোমরা
যাও তোমরা সবাই শৃঙ্খলা হয়ে দাঁড়াও, যাও আসো তোমরা। যদি ঠিক আছে প্রথমবার মিস করো পরের বার যাই পিছিয়ে খারাপা, তোমাকে দুইটা দুইটা চান্স দেওয়া হইবে। হ্যাঁ তুমি ফেল, পরের জন আসো,
হ্যাঁ আসো।
আরেকজন আসো। বোতল খাড়া করে ফালাইতে পারলে একটা একটা তোমরা ঠান্ডা পাবা। হ্যাঁ ফালাও। ও একটুর জন্য মিস, যাও তুমি যাই পিছিয়ে খাড়াও, তুমি আরেকটা চান্স পাবা।
ওই জায়গা লাফাইবে
হুম তুমি এবার তুমি দেখি না, তুমিও ফেল, তুমিও পারো না, যাও আরেকজন আসো, পিছিয়ে যাই দাঁড়াও।
কেউ পারবে না, কেউ এইটা হবে।
হুম ও এ মাছ উপায় মুই পাক্কা। পরেরজন আসো, বুলেট আস, বুলেট বুলেট, এই হচ্ছে বুলেট, দেখছেন এই বুলেট, এই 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 এ এটা ক্যাশ, তুমি আবার পিছিয়ে যাই দাঁড়াও, যাও আসো পরে আসো, আসো সইতে দাও। এই
সইদারাও এই তো
এই এই বোতল পাক্কা মারিয়ে দাও। ওই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি পাস পাস, আর একটু পর বাস পাবা তুমি। হ্যাঁ হ্যাঁ আসো, মারো তুমি, দেই তুমিও ফেল, তুমিও পারো নাই, আরেকবার আও, আরেকজন আসো, আরেকজন আসো।
এই তো তারা রিয়ান
হ্যাঁ তুমিও পারো নাই, যাও আরেকজন আও।
তুই দদি অন কাট করে সব দিয়ে দেওয়া
এই তুমিও পারো না, একটু জন্য মিস, আবার চেষ্টা করবা, পরের বার পারবা, ঠিক আছে। এবার তোমরা সেই প্রথম থেকে আবার আসো, তোমরা প্রথম থেকে আরেকবার একবার তোমার চান্স পাবা।
তুইও কই
হুম এই হয় নাই, একটুর জন্য হয় নাই, আসো পরের জন আসো।
খেলা
এই দর্শক বাচ্চাদের ঠিক আছে এত সুন্দর খেলার জন্য আপনারা বাচ্চাদের উৎসাহ করুন। দেখুন ঠিক আছে তারা কত কষ্ট করতেছে। মারো তুমি, মারো, দাঁড়া করো, দেখো পারো কিনা দেখো।
টাকা টাকা
ও একটুর জন্য পাও না তুমি, যাও ঠিক আছে পরের জন আসো, আসো পরে আসো।
হ্যাঁ পারবেন কি
ভালো মতো মারবে।
এই এ পারে নাই, পরের জন আসো, আরেকজন আসো, আরেকজন আসো।
এবারে দেখি মরে হইছে। এ আগে খেলো কা বুঝলাম না আমি।
হুম এই না তুমিও পারো নাই, আরেকজন আও, আরেকজন আও। তোমরা কেউ তো ফালাইতে পারতেছ না, ঘটনাটা কি? এই এ মানে উপায় আমি পাক্কা হলো মার লইবে না তো, এটা দাদা করাইতে হইবে, সিস্টেম করে সেই রকম মারতে হইবে। মারো, এই হয় নাই।
জোরে মারবি না
হুম আবার একজন আসো, আরেকজন আছে কেটা, আসো, আর দুজন আছে কেটা, আসো।
গেজলে গেজলে এই পাশে
গিজলি, এই গিজলি, গিজলি। ও এই দেন, এই ঠিক আছে, এই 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 যে এই যে বাচ্চাটা ঠিক আছে, এই দেন, এই দাঁত দেখছেন সামনে নাই, আরে ঠিক আছে, আরে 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 দুইটা বাস কেনার জন্য আপনারা টাকা দিয়ে আরে বাস কিনে দেবো দাঁত সামনে দেওয়ার জন্য। এই গিজলি ঠিক আছে আমাদের প্রথম প্রতিযোগী, এতগুলোর মধ্যে সেই প্রথম প্রতিযোগী সে, ঠিক আছে। তুমি কি খাবা, আইস রোল না দধি পাইপ?
কোনটা খাবা তুমি? একটা নাও। হ্যাঁ ঠিক আছে। এই পরে কেটা? বুলেট, বুলেট আসো। এই যে আমাদের লাস্ট প্রতিযোগী, সে দেখি কি করতে পারে। ও মিস, ঠিক আছে যাও। তোমাদের পরবর্তীতে ঠিক আছে তোমাদের আরো ভালো খেলা নিয়ে আসবো। দর্শক, এদের উৎসাহ দেওয়ার জন্য বা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এদের আরো মজা মজা খেলা আপনাদের সামনে ঠিক আছে আমরা আনবো, নিয়ে আসবো।